ধন্যবাদ জাহের, আপনি একটু লাইভটা শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে এই পর্যায়ে আমরা কথা বলবো, আমাদের সাথে আছেন ডক্টর মঞ্জুরুল হুদা টরিক, যিনি নিয়মিতই বিভিন্ন বিষয়ে লেখালেখি করেন, লেখক, গবেষক এবং যিনি আপনার আমি দেখাচ্ছি যে সমকালে ওনার নিউজ যে ইসরায়েলের আসল লক্ষ্য কি। আসলে যে আমরা যুদ্ধ নিয়ে একটু কথা বলতে চাই, তারপরে টরিক ভাই কাছে আমরা অন্য বিষয়ে যাব। টরিক ভাই, আপনি আমাদের এখানে টকশোতে ইরান এবং ইসরায়েল যুদ্ধের অনেক কথাই বলছিলেন, আজকে অনেক কথাই প্রমাণিত হচ্ছে এবং আজকে যে আমেরিকা যে আক্রমণটা করলো এই বিষয়ে যদি একটু ছোট করে বলেন, তারপরে আমরা বাংলাদেশ নিয়ে কথা বলবো।
ধন্যবাদ। শুনতে পাচ্ছেন আমাকে?
জি জি, ক্লিয়ার।
অতিথিদের শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি এবং যারা শুনছেন তাদেরকেও শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি আগেই। তো এখানে আলোচনা শুনছিলাম, তো প্রসঙ্গক্রমে অবশ্যই সারা পৃথিবী, বাংলাদেশে যেমন এক ধরনের অস্থির সময় পার করছে, সারা পৃথিবীতেই এই যুদ্ধ বিগ্রহ, সংঘাত, দ্বন্দ্ব এগুলো নিয়েও এক ধরনের অস্থিরতা, একটা সম্পর্কের টানাপোড়েন আমরা সারা পৃথিবীতে দেখছি। আমরা দেখছিলাম যে গত বছর যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন হচ্ছিল, সেই নির্বাচনকে ঘিরেই আর এক ধরনের উত্তেজনা ছিল যে আগের শাসকের সময় এক ধরনের সারা পৃথিবীতে এক ধরনের রাজনৈতিক অস্থিরতা ছিল, যুদ্ধ বিগ্রহ ছিল, দেশে দেশে নানা টানাপোড়েন ছিল বাণিজ্য এবং রাজনৈতিক নানা কারণে। আবার আমরা মনে করছেন ট্রাম্প তিনি বলেছিলেন যে ক্ষমতায় আসলে তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এক মাসের মধ্যে বন্ধ করবেন এবং পৃথিবীতে আর কোনো যুদ্ধ বিগ্রহ তিনি করবেন না, সমর্থন করবেন না। আমেরিকা ফার্স্ট তার যে নীতি, আমেরিকা আবার নতুন করে তাদের তারা যেটাকে বলে প্রাইড, সে প্রাইডকে তারা আবার নতুন করে গড়ে তুলতে চায়। তারা বাণিজ্যটা নিয়ে যেগুলো নেই প্রথমে ক্ষমতা আসার পরপর সেই ধরনের সারা পৃথিবীর উপর একটা বাণিজ্য আগ্রাসনের মতো ট্যারিফ আরোপের ঘোষণা দিয়ে এক ধরনের অস্থির পরিস্থিতির সৃষ্টি করল। এর মধ্যে আমরা জানি যে গাজা এবং ইসরায়েল যুদ্ধ চলছিল গত 2023 সালের 10ই অক্টোবর, যখন গাজা হামাসের কিছু সদস্য ইসরায়েলে আক্রমণ করে এবং সেখান থেকে তারা 1200 ইসরায়েলকে হত্যা করে এবং প্রায় 260 জনকে তারা জিম্মি করে তাদের কাছে রাখে। এটা নিয়ে এক ধরনের আমাদের মধ্যপ্রাচ্যের যে এটা দীর্ঘদিন ধরে যে অস্থিতিশীল পরিস্থিতি ছিল সেটা চলছিল। এটার মধ্য দিয়ে এই ইসরায়েলের গাজা আক্রমণ এবং গাজার পক্ষ বিপক্ষে জানা সমীকরণ মধ্যপ্রাচ্যকে ঘিরে এবং আন্তর্জাতিক রাজনীতির যে পক্ষে বিপক্ষে ছিল সেটা একটা সমীকরণ ছিল। এর মধ্যে দিয়ে ইরান যেমন একটা পক্ষ নিয়েছিল, আবার ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সবসময় একটা খড়গ হস্ত ছিল, তাদের সাথে একটা সাপে নেউলে সম্পর্ক ছিল, আমেরিকা তো ছিল। এখানে সম্প্রতি যে ঘটনাটা ঘটলো যে ইরানের নিউক্লিয়ার উইপেন্স, তারা যে পারমাণবিক গবেষণা করতেন, পারমাণবিক অস্ত্র তৈরি করবে, সেই ধরনের কথা তারা অভিযোগগুলো তুলছে, কিন্তু সেই ধরনের বিশ্বাসযোগ্য প্রমাণ এখনো পাওয়া যায় না। একটু পারস্পরিক একে অন্যের বিরুদ্ধে অভিযোগগুলো করছে।
এবং বলা হচ্ছে যে পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষেত্রে ইরান অনেক দূর এগিয়েছে, প্রায় 60-70 ভাগ এগিয়েছে। এটা যে ট্রিটি আছে আইএইএ ট্রিটি, যে এই ট্রিটি অনুযায়ী পৃথিবীতে নতুন করে কেউ পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ইরান সেখানে স্বাক্ষর করেছে। সে স্বাক্ষরকারী দেশ হিসেবে তাদের সেটা করবার কথা না, কিন্তু আমেরিকা বারবার তাদেরকে বলছে। এবং এটা নিয়ে আমেরিকার সাথে ট্রাম্পের সাথে একটা আলোচনা চলছিল, 6 দফা আলোচনা হয়েছে এবং সর্বশেষ যে আলোচনার তারিখও নির্ধারণ ছিল, সেই তারিখ নির্ধারিত হবার আগেই হঠাৎ করে আমরা দেখলাম ইসরায়েল ইরানের উপর আক্রমণ করলো, ইরান মিসাইল আক্রমণ করলো এবং ইরানের প্রথম 12-14 ঘন্টার মধ্যেই আমরা দেখলাম ইরানের বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা, প্রথম সারি সামরিক কর্তা এবং রাজনৈতিক ব্যক্তিত্বকে হত্যা করলো, গোয়েন্দা সংস্থা প্রধানকে হত্যা করলো। এবং সেই পাল্টা পাল্টি হামলা, পাল্টা হামলা চলছে। এর মধ্যে আলোচনার কথা হচ্ছে, শান্তি আলোচনার কথা হয়েছে, যুদ্ধবিরতির কথা হচ্ছে এবং ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকেও তারা কথা হয়েছে। এর মধ্যে আমরা she, Putin, Putin, Trump, বিশ্ব নেতারাও নানা পর্যায়ে আলাপ আলোচনা করছেন এই বিষয়ের একটা মীমাংসা বা সুরাহা বা শান্তিপূর্ণ অবস্থান তৈরি করার জন্য আলোচনা বা বিরোধী করা যায় কিনা। এর মধ্যে আমরা দেখলাম যে মার্কিন সাংবাদিকরা, মার্কিন পর্যবেক্ষকরা ট্রাম্পকে ঘিরে প্রশ্ন করলেন যে কি হতে যাচ্ছে। আমেরিকাকে যুদ্ধে টানার জন্য ইসরায়েলের পক্ষ থেকে ব্যাপক চাপ ছিল। ইসরায়েল চাচ্ছিল আমেরিকা যেন তাদের যুদ্ধের অংশীদার হয়, কিন্তু আমেরিকা স্পষ্ট করে কিছু বলেনি। আমেরিকাকে যখন এই প্রশ্নটা করা হয় ট্রাম্পকে, তখন ট্রাম্প গেল নিশ্চয়ই আমি কিছু একটা ভাবছি, আমি যা ভাবছি নিশ্চয়ই তোমরা সেটা জানো না, কিন্তু সেটা প্রকাশ করবে। আমরা দেখলাম যে যখন এইটা পারমাণবিক অস্ত্র নিয়ে আলাপ আলোচনা হবে, তিনি 2 সপ্তাহ সময় দিলেন। এর মধ্যে আমেরিকা ইরানকে একটা সিদ্ধান্ত দিতে হবে। তার আগে দেখলাম আমরা আমেরিকা ইরানের যে পারমাণবিক যে 3টা স্থাপনা ছিল, শহর ছিল, সেই জায়গায় হামলাটা আক্রমণ করে। সে আমরা B-2 বিমান আমরা জানি যে আমেরিকার সবচেয়ে ব্যয়বহুল একটি বিমান, যে বিমান যেটাকে বলে বাংকার স্থাপনা ধ্বংস করে, যে মাটির ভেতরে পর্যন্ত 300 ফিট গভীরে পর্যন্ত যে কোনো স্থাপনাকে তারা আক্রমণ করতে পারে। এখন তারা সেই কাজটা করলো, কারণ ইরানের তাদেরকে যুদ্ধে টেনে আনা একটা বড় কারণ ছিল হচ্ছে যে তাদের ওই ধরনের বিধ্বংসী মারণাস্ত্র নাই, সেটা হচ্ছে আমেরিকার হাতে আছে। আমেরিকাকে টেনেছে, আমেরিকা সর্বশেষ পর্যন্ত জানা যায় যে এই ঘটনাটা তারা ঘটালো। এই ঘটনার পর পরিস্থিতি যতটুকু যা ছিল আলাপ আলোচনা বা পারস্পরিক যোগাযোগের মধ্যে, এখন আর সেই জায়গায় নাই। এখন অনেকটা বলা যায় যে একটু নিয়ন্ত্রণের বাইরে বা সারা বিশ্বের যে নেতা বা পারমাণবিক শক্তি সম্পন্ন ক্ষমতাধর দেশগুলো আছে, তারা পরস্পরের মধ্যে যোগাযোগগুলো তৈরি করেছে। আমরা এর মধ্যে জানি একটা গুরুত্বপূর্ণ পক্ষ হচ্ছে আমরা রাশিয়াকে জানি। রাশিয়ার সাথে চীনের একটা ট্রিটি তৈরি হয়েছে গত বছর, যে তারা নজিরবিহীন একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করে, সেখানে পারস্পরিক আক্রমণকে রক্ষা করবে কিনা সেই বিষয়ে স্পষ্ট কোনো বক্তব্য নেই। তারপরেও আমরা দেখলাম আজকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ায় যাচ্ছে তাদের সাথে পারস্পরিক আলোচনার জন্য।
ইতোমধ্যে রাশিয়ার সাথে শির কথা হয়েছে, পুতিন শি তারা দীর্ঘ সময় বৈঠক করেছে, পুতিন ট্রাম্পের সাথে দীর্ঘ সময় আলোচনা করেছে এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সাথেও কথা বলছে। এর মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমরা ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ নেতাদের সাথে কথা বলছে। আজকে দেখলাম নরেন্দ্র মোদীর সাথেও তিনি আলাপ আলোচনা করেছেন। এর মধ্যে ইরানের উপর যখন এই আক্রমণটা হচ্ছে, ইরান তখন ওই রকম হরমুজ প্রণালী তাদের বন্ধ করে দিয়েছেন। পৃথিবীর বিশ্ব বাণিজ্যের একটা গুরুত্বপূর্ণ চ্যানেল বন্ধ করবার মধ্য দিয়ে সারা পৃথিবীকে তারা সারা পৃথিবীকে একটা আক্রান্ত আক্রান্ত বলবো যে এফেক্টেড হলো আর কি সারা পৃথিবী ব্যবসা বাণিজ্য। এই ক্ষেত্রে কি হবে, আমরা এই যুদ্ধের সরাসরি অংশীদার না হলেও প্রত্যেকটা নাগরিকই ব্যক্তিগতভাবে এটার দ্বারা ভুক্তভোগী হবে। যখন তেলের দাম বাড়বে, যখন খাদ্যদ্রব্যের দাম বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে, তখন প্রত্যেকটা দেশে এফেক্টেড হবে। আমরা জানি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পর তেলের বাজার ডাবল হয়ে যায়। শুধু তেলের না, আমরা জানি যে চিনি, আটা, তেল, যেমন ইউক্রেনকে বলা হয় বাকেট অফ ওয়ার্ল্ড, যে ইউক্রেন হচ্ছে সারা পৃথিবীর রুটি সাপ্লাই দেয়। আমরা সকালে উঠে যে নাস্তা করে সেই রুটি, সেই গম। তাহলে এখন এটা একটা বিষয় যে সেই বাকেট অফ গম এবং তাদের বিভিন্ন ধরনের শিল্প পণ্য বা তাদের খাদ্য পণ্য ইউরোপের বাজারে যেত, তাদের তেল ইউরোপের বাজারে যেত। আমরা দেখলাম যে সেই যুদ্ধের কারণে প্রত্যেকটা মানুষ তাদের খরচ প্রায় 30 থেকে 40% বেড়ে গেছে, সারা পৃথিবীতে বেড়েছে। মানে যুদ্ধের দায় আমাদেরকে, আমাদের কোনো দায় না থাকলেও সে দায়টা আমাদের নিতে হচ্ছে। ঠিক একইভাবে ইরান ইতোমধ্যে ঘোষণা করেছে যে তাদের তেলের রপ্তানিতেও তারা বিভিন্ন ধরনের, তার যদিও তারা দীর্ঘদিন ধরে বাণিজ্যিক আগ্রাসনের শিকার, বাণিজ্যিক আগ্রাসনের শিকার হলেও তারা বিভিন্নভাবে, আমরা জানি যে ভিন্নভাবে তারা বিভিন্নভাবে তেল রপ্তানি করে। দ্রব্য বিনিময় প্রথা যেরকম হয়, তারা পণ্য বিনিময় প্রথার মাধ্যমে তারা বিভিন্ন দেশে তেল রপ্তানি করে থাকে। এখন সে তেলের বাজার যদি সংকটাপন্ন হয়, তেলের দাম বাড়বে। তেলের সাথে আমাদের শিল্প এবং নানা ধরনের কারখানা যুক্ত আছে এবং শিল্প পণ্য ভোগ্য পণ্যের সাথে যুক্ত। তার মানে সারা পৃথিবী আর একটা সংকট উদর, মানে নতুন করে একটা চাপ তৈরি হলো ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পর, ইরান ইসরায়েল যুদ্ধের মধ্য দিয়ে। এই সংকটের মধ্য দিয়ে পৃথিবী আবার নতুন করে বিভাজন স্পষ্ট হলো, উত্তেজনা নতুন করে ছড়িয়ে পড়লো। এখন প্রত্যেকটা রাজনৈতিক শক্তি সারা পৃথিবীর ক্ষমতাধর রাজনৈতিক শক্তিগুলো একটা মেরুকরণের মধ্যে, একটা ইউনিপোলার সিস্টেম যেটা ছিল যে এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার বিপরীতে বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা, এবং এই হামলার একটা বড় কারণ মার্কিন যুক্তরাষ্ট্র চায় না পৃথিবীতে বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা গড়ে উঠুক। 1990 সালের পর, 91 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর যখন ন্যাটোকে ধ্বংস, ন্যাটোর আর প্রয়োজনীয়তা ছিল না, ন্যাটোকে বিলুপ্ত করবার কথা ছিল, যখন এককেন্দ্রিক বিশ্ব, যখন সোভিয়েত আমেরিকা 2000 সাল পর্যন্ত, 2010 সাল পর্যন্ত এটা ছিল, কিন্তু 2014 সালে ইউক্রেনের তথাকথিত অরেঞ্জ রেভলিউশনের মাধ্যমে যে নতুন করে আগ্রাসন শুরু করলো, সেটার মধ্য দিয়ে এই ঘটনাটা ভিন্ন খাতে প্রবাহিত হলো। এখন রাশিয়া সেই সময় সোভিয়েত ইউনিয়নের পতনের পর যে দুর্বল অবস্থানে ছিল, তেল শিল্পের উন্নতি, তেল সম্পদের প্রাপ্তি তাদেরকে 2000 সালের পরে 90 থেকে 2000 সাল তাদের অর্থনৈতিক অবস্থা পুনরায় ভিন্ন জায়গায় নিয়ে এসে এবং পুতিনের মতো নেতৃত্ব থাকবার কারণে পুতিন ধীরে ধীরে আমেরিকাকে এবং বিশ্ব রাজনীতি তাদের ক্ষমতা এবং তাদের প্রভাব বাড়াতে থাকে এবং সামরিক এবং রাজনৈতিক শক্তি হিসেবে তাদের প্রতিষ্ঠা করতে থাকে এবং ইতোমধ্যে চীন ও বাণিজ্য এবং সামরিক শক্তি হিসেবে গড়ে ওঠে। এর মধ্যে ইরানও একটা সামরিক শক্তি হিসেবে নিজেদের গড়ে তোলে বাণিজ্যিক আগ্রাসনের বাইরে। এবং নর্থ কোরিয়াকে আমরা দেখি সে জায়গায়, ব্রাজিলকে দেখি, আমরা ল্যাটিন আমেরিকা দেখি, বিভিন্ন দেশে আমেরিকার বিরুদ্ধে একটা জোরালো প্রতিবাদ, রাজনৈতিক, বাণিজ্যিক এবং সামরিক একটা প্রতিবাদ গড়ে ওঠে। এবং সেই গড়ে ওঠা প্রতিবাদ আমেরিকা সারা পৃথিবীতে যে আগে একক আধিপত্য ছিল, সেই একক আধিপত্য তো চ্যালেঞ্জের মুখে পড়ে। এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করায় আমি মনে করি, আমি সমকালে যে লেখাটা লিখেছি সেটা 2020 সালে আমেরিকার যে বর্তমান ফরেন মিনিস্টার তিনি একটা বই লিখেছিলেন, সেই বইয়ের মধ্যে তিনি স্পষ্টত বলেছিলেন যে আমরা ইরান, যেমন আমরা জানি যে নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট তিনি বলেছিলেন যে আসলে ইসরায়েল একটা রাষ্ট্র না, ইসরায়েল হচ্ছে আমেরিকার ঘাঁটি। তাহলে আমেরিকার ঘাঁটি যদি ইসরায়েল হয়, কারণ ইসরায়েলকে দিয়ে আমেরিকা মধ্যপ্রাচ্যে তাদের নিয়ন্ত্রণ নিতে চায়। এই মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ আগে যে মাত্রায় ছিল এখন সেই মাত্রা নাই। এখানে যে কোনো ভাবে হোক চীন সেখানে ঢুকে পড়েছে, যে কোনো ভাবে হোক রাশিয়া সেখানে ঢুকে পড়েছে। এবং রাশিয়ার সাথে আমরা ইরানের সম্পর্কের কথা জানি, ইরানের সাথে আমরা চীনের সম্পর্কের কথা জানি, একই সাথে চীনের সাথে ওইখানে ডি-ডলারাইজেশনের যে কথা হচ্ছে, যে একটা ডলারের যে প্রাচুর্য আধিপত্য, সে ডলারের আধিপত্যের বাইরে ডি-ডলারাইজেশন, যে যার যার কারেন্সি দিয়ে আমেরিকা, চীন তার কারেন্সি, রাশিয়া তার কারেন্সি রুবল দিয়ে, এরকম বিভিন্ন কারেন্সির যখন আধিপত্য তৈরি হচ্ছিল, শক্তিশালী হচ্ছিল, সেটা আমেরিকাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এই পরিস্থিতিতে তাদের গুরুত্বপূর্ণ একটা কারণ হয়ে দাঁড়ায় যে আমেরিকা ইরানে হামলার মধ্য দিয়ে সারা পৃথিবীকে জানিয়ে দিতে চায় যে তাদের অবস্থা দুর্বল না, তাদের অবস্থা শক্ত, তাদের কথা মতো না চললে, তাদের লাইনে না চললে তারা এভাবে আক্রমণ এবং নৈরাজ্য সৃষ্টি করবে এবং দখলদারিত্ব বজায় রাখবে। এবং শুধু ইরানে আক্রমণের মধ্যে শুধু এটা ইরানকে শায়েস্তা করে না, পুরো মধ্যপ্রাচ্যের দেশগুলোকে একটা হুঙ্কার দেওয়া। মধ্যপ্রাচ্যের দেশগুলো যখন একটু ঘাই ঘুই করছে, এদিক সেদিক করছে, তখন তাদেরকে একটা হুমকি দিয়ে বুঝিয়ে দেওয়া যে তোমরাও এরকম বাড়াবাড়ি করলে পরিস্থিতিটা জটিল হবে। এখন এই পরিস্থিতিতে যে ইরান যেহেতু তাদের আত্মরক্ষার প্রশ্ন আছে, তাদের টিকে থাকার প্রশ্ন আছে, তারা যেমন বিভিন্ন শক্তির সাথে একটা যোগাযোগ গড়ে তুলবে, প্রতিহত করার চেষ্টা করবে, প্রত্যাঘাত করার চেষ্টা করবে, আমেরিকাও চেষ্টা করবে যে ইরানের তাদের এবারের যে আক্রমণ নিছক শুধু আক্রমণ করে ক্ষান্ত থাকবে না। তারা যেভাবে ইরাককে ধূলিসাৎ করে দিয়েছে, লিবিয়াকে ধূলিসাৎ করেছে, এই ইরাকে একই অভিযোগে পারমাণবিক অস্ত্র আছে এই অভিযোগে ইরাককে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। একই অভিযোগে তারা আনছে যে ইরানের বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা আছে, গবেষণা সংগঠন আছে, ব্যক্তিত্ব আছে, তাদের জাতিসংঘের মাধ্যমে সেটা তদন্ত হতে পারত, আলোচনা হতে পারত। কিন্তু একটা দেশকে ধ্বংস করা, আক্রমণ করা কোনোভাবে সমর্থনযোগ্য না। তো এগুলোর মধ্য দিয়ে একটা ভিন্ন পরিস্থিতি তৈরি করা হচ্ছে, যা বিশ্ব রাজনীতির জন্য নতুন করে সংকট তৈরি করছে। এই সংকট থেকে আশু মুক্তি কিভাবে সম্ভব সেটা একটা প্রশ্ন তৈরি করছে। কারণ চীন একটা, আমরা জানি চীন তার প্রতিবেশী, তারই রাষ্ট্রের অংশ তাইওয়ানকে নিয়ে একটা সংকটের মধ্যে আছে, নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে, তাইওয়ানকে আলাদা বিচ্ছিন্ন করা হবে। এদিকে ইউক্রেন রাশিয়া সেখানে একটা ইনভলভমেন্ট আছে, সেখানে একটা সংকটের মধ্যে আছে। তারা মধ্যপ্রাচ্যকে একটা সংকটের মধ্যে তুলেছে। এটা হচ্ছে আমেরিকার পলিসি। তাদের যেখানে কোনো যুদ্ধ নাই, যুদ্ধ ছাড়া তাদের অর্থনীতি টিকে থাকতে পারে না। যুদ্ধ যদি না থাকে তারা শত্রু তৈরি করবে, কৃত্রিম শত্রু তৈরি করে তাদের বিরুদ্ধে, যেমন বোকো হারাম, আল কায়দা, আইসিস, এইসব তাদেরই সৃষ্টি। এই আমরা আল কায়দা এবং তালেবান তাদের সৃষ্টি, তারা সৃষ্টি করে, তারা তাদের সাথে যুদ্ধ করেছে এবং কোন একটা সময় এরা ফ্রাঙ্কেন হয়ে গেছে, তাদের সাথে দ্বন্দ্বগুলো হয়েছে। যে মধ্যপ্রাচ্যের সংকটটা একটা নতুন সংকট তৈরি করেছে। এই সংকটের এখন কিভাবে সমাধান হবে আমরা জানি না, তবে তৎপরতা চলছে। তবে আমরা যে কোনো ধরনের আধিপত্য, সন্ত্রাস, দখলদারিত্ব এগুলোর বিরোধিতা করে প্রতিবাদ জানাই। ধন্যবাদ।